নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো, আর আমিও আছি ভালোই। তো বন্ধুরা, আজকে আমি দিনের বেলায় ব্লগই দিতে পারি নাই। জানো তো আমার জামাই ঘরে নাই, কামে গেছে, আর মাইয়ারে লইয়া সামলাইতে লাগে ঘরে কাজ টাজের লেগে আজকে ব্লগটা দিতে পারি নাই। তো রাত্রেবেলার ব্লগ দিলাম। তো বন্ধুরা জানো, আমার জামাই ঘরে নাই, তো বাজার করার খুব অসুবিধা হইতাছে। তো দিনের বেলা যেমন তেমন করে খাইলাম অল্প, তো রাত্রের দিকে সবজি কিছুই নাই, ডাল ডুলও নাই। তো এখন খালি ভাত আছিল, তো আমি আমার মাইয়ারে অল্প মানে খালি ভাতের লগে অল্প হলুদ, মানে হলুদ আর তেল গরম কইরা লবণ দিয়ে মাইখা খাওয়াই দিছি, ও এমনি খায়। তারপরে ভাবলাম এখন আমি কি করি, তারপরে অল্প আটা আইনা রাখছিলাম তো, তো ভাবলাম এখন এটা বানায় থইলে সকালের হয়ে যাব, আর আমারও এখন খাওয়াটা হয়ে যাব। তো এটাই ভাবলাম, আটা দিয়ে অল্প বড়ার মতো করে নিমু। তো এখন আমি চা দিয়াও খাইয়া নিমু, রাতেরটা হয়ে যাব আর সকালেরটা হয়ে যাব। তো ওইটাই বানাইতাছি। তো বন্ধুরা, তোমরা আমার ভিডিও দেখা ভালো পাও না খারাপ পাও, কমেন্ট করে জানাইবা একবার। তোমার একটা কমেন্টে আমার মনে কত শান্তি, কত আশা, কত মানে আগে যাওয়ার, মানে কিছু একটা করার উৎসাহ পাই মানে। আর কমেন্টটা করলে মানে ভালো লাগে। তো একটা কিছু কমেন্ট করো তোমরা। তো অল্পটুকু আটা নিয়ে গুলাই আমি বানাই নেবো এটা। তো ওইদিকে আমার জালেরা রান্না করতেছে, আর ওইদিকে আমার দুই জালেরা দুই দিকে রান্না করতেছে। তো এইদিকে আমি আমার মাইয়ারে ঘুম পাড়াইলাম, ঘুম পাড়ায় দরজাটা সামনে লাগাই দিলাম। আর এইদিকে রান্নাঘরে আমি রান্না বাড়াত লাগলাম, মানে আটা দিয়ে পরোটা বানাই নিমু। তো এটার মধ্যে অল্প চিনি আর অল্প লবণ দিয়া দিমু, অল্প মিষ্টি মিষ্টি হলে, নুন নুন মিষ্টি মিষ্টি হলে ওরা খাইতে ভালো লাগে, আমার মাইয়া খায়। তো সকালে উঠতে ওর খাবার লাগে, ওর বাবা থাকলে তো বিস্কুট এগুলো আগে জোগাড় করে দিত রাত্রে না। তোর বাবা নাই তো সকালে উঠতেই কিছু খাইতে চাই, তো আমার বাসি কাম সাইরা বানাইতে বানাইতে দেরি হয়ে যায়। তো ছোটো পোলাপান ওর ভুকটা রাখতে পারে না, তো ওর লেগে 2 বছরের বাচ্চা না, ভুকটা লাগিয়ে পড়ে, সারা রাত ঘুমানি পড়ে। তো এটা বানায় রাখলে সকালে একটু গরম করে দেওয়া যায় হাতে আর কি খাওয়ার। তো গরম জল করা ছিল, এটাতে গুলাই নিব।
তো বন্ধুরা, আমার হাতে যে তোমরা দেখছো এগুলা শাখা, এটা আসলি শাখা না। তো আমার শাখাগুলা মানে আমগর একটা ঘরে আলমারি আছিল তো রান্নাঘরে ভাঙ্গা, তো এটা আমি আর আমার জামাই ধইরা যখন ঘরে ঢুকাইতে আসছিলাম, তখন মানে হাতে সাথে লাগে আমার শাখাটা ভাঙ্গা গেছিল। তারপরে শাখা কিনতে মানে শাখার দাম বহুত আছিল, টাকাও আসছিল না। পরে এই মানে হাত তো খালি রাখা যায় না, তো এই বগা চুড়ি আর লাল দুইটা শাখার মতো দেখতে, এটা মানে বাজারতে নিয়ে এসেছিলাম 80 টাকা দিয়া। একটা বগা চুড়ি আর লাল চুড়ি শাখার মতোই দেখতে। তো যখন হইব আরও টাকা শাখা অল্প জোগাড় করে লাগাইলাম পরে শাখাটা ভালো করে গুলাই নিতেছি। তো আমি যে ভয়েস ওভারটা দিতেছি বন্ধুরা, একদম সাউন্ডটা কমাই দিতেছি, কারণ পাশে আমার মানে শ্বশুর শাশুড়িরা জালেরা রান্না করতেছে, ওরা যদি শুনতে পায় তো ওরা ভাববো, বেলেগ কিছু ভাববো যে ও রাত্রেবেলা কি করতেছে, জামাই তো ঘরে নাই, কার সাথে কথা কইতাছে। তো এরকম মানে ওরা বুঝে না ভিডিও বা ব্লগের বিষয়ে, তারা অমুক তমুক ভাববো বা বেলেগের সাথে কুপ্রচার করবো, তার লেগে আমি ভয়েসটা মানে অল্প কমায় দিতেছি। তো যে না বুঝে ওরা তো বুঝায় লাভ নাই না, যে না বুঝে ও বুঝবোই না, ওরা বুঝাইতে গেলে আরও বিপদ, জানো তো, ওরা ভুল ভালোই বুঝবো, ওরা শুদ্ধটা বুঝবোই না। তো এখানে অল্প রিফাইন তেলটা আসছিল ওই দিনকার, পাঁপড় ভাজিয়ে দিয়েছিলাম আমার মাইয়ার, তো এটা কাপে ঢাইলা রাখছি, তো এটা দিয়ে বানাই নিব। তো আজকে তো রাত্রে তো চলে গেছে, কালকে কি বানাবো এটারও চিন্তা আছে। তো দেখা যাইব কি হয় কালকে। আর আমগর কাছে দোকান নাই, দোকান জানো তো বহুত দূরা যাইতে লাগে, তো ওইটাই হাট বাজার করতে খুব অসুবিধা হয়। তো ঘরে একটা ধরো পোলা মানুষ বা চেংড়া মানুষ থাকলে মানে বাজার টাজারটা করে দিলে সুবিধা হয়। এখন আমি একলা মানুষ, ঘরে থাকুম না বাইরে, দোকান সামনে হইলেও যাওয়া যায়, বহুত দূরা যাইতেও টাইম লাগে, ওর লাগে আর কি বন্ধুরা, মানে বাজারটা কম করা হয়। আর বেশি বেশি কিনে আনলেও খারাপ, আমি একলা মানুষ, খারাপ হয়ে যায় বস্তু। আর এখন তো সবজিটা আবার খারাপ হইব না বারু, শীতকাল আয় পড়ছে না।
তো এখানে যে মেশিনটা ছিল, মেশিনটাই ঘরে নিয়ে গেছি, কারণ এইখানে তো দরজা নাই, আমি সেলাই করতে যদি দরজা নাই সেলাই করতে ভয় লাগে, কারণ দরজা সরজা নাই, এদিকে ভাতচার জঙ্গল জঙ্গল আছে। আর একলা মানুষ, আগে আমার জামাই আছিল, লগেই থাকতো, তো সেলাই করতাম। তো এখন একলা না, ভয়টা লাগে, ওর লাগে মেশিনটা ভিতরে নিয়ে গেছি। তো যাওয়ার আগে ওই আমার মেশিনটা ভিতরে নিয়ে দিয়ে গেছে। আর টেবিলটা যে এই টেবিলটা আমি <coughs> মানে টিউশন পড়াইছিলাম যখন, তো কয়েকগুলা বড় মাইয়া আইছিল টিউশন করতো, তো ওরা নিচে বইতে অসুবিধা পাইতো। তারপরে তো বহুত কথা একদিন আমি তোমারে কমু, তোমারে সবারই সাথে শেয়ার করুম। পরে আমি এই টেবিলটা, প্লাস্টিকের ডাইনিংটা 1600 টাকা দিয়ে কিনা নিয়ে আইছিলাম, ওইটাও টিউশনের টাকা দিয়া। তো আমি জীবনে বহুত সংঘর্ষ করছি বন্ধুরা। আমি যে টিউশন পড়াইতে তলে যে মাটিত পায়রা দিতে লাগে তিরপালটা, ওইটাও আমার ছিল না, আমার শ্বশুর ঘরে ছিল। আমি যখন টিউশনের পোলাপানরে বয়ায় পড়াইতাম, তখন ওরা কইতো যে আমি ওখানে তিরপালটা নাকি ছিঁড়া ফালাইতাছি, তো নানান রকমের কথা কইতো। তো ওর লেগে ওরা আমার তিরপালটাও দেয় নাই। তো আমি 15টা মান পোলাপান পড়াইছিলাম, তো এক মাসের পয়সা দিয়ে এই টেবিলটা কিনে আনছিলাম। তো বড় পোলাপানগুলারে এই টেবিলে পড়াইতাম, আর ছোটোগুলারে মাটিয়ে সাটিয়ে যেমন তেমন করে পড়াই নিতাম। তো লাহে লাহে করে টিউশন পড়াইয়া মানে অল্প স্বল্প টাকা জোগাড় করে এইটা এইটা টুকিটাকি বস্তু মানে বহুতে কেনাকাটা করলাম। তারপরে অল্প অভাবটা মানে দূর হয়েছিল। তো ভগবান করলে একদিন দেখি করতে পারি না নাই, চেষ্টা করতাছি। তো তোমরা যদি আমার পাশে থাকো আর তোমরা যদি আমার ভালোবাসা দেও, তোমার ভালোবাসায় যদি আমি কিছু করতে পারি। এই দেখো, আমি তোমার লগে কথা কইতে কইতে বানাই নিলাম। আর এই যে দেখো, দরজা রাত্রে কেমনে থাকে, সর্দি লেগে গেছে আমার। দরজা নাই, দেখেছো তো বন্ধুরা তোমরা, টিন একটা দিয়া রাখি। তো তারপরে আটার বড়াটা বানাই নিয়ে অল্প লাল চা করে নিমু, চিনি দিয়া, লবণ দিয়া, আর অল্প আদা দিয়ে নিমু, কারণ সর্দি সর্দি লাগতেছে আমার। আদা দিয়া চাটা খাইলে ভালো লাগে, লাল চা। আদাটা মানে শুকায় গেছে।
তো যতগুলো আটার বড়া বানাইছি, এখন তো আমি সবগুলা খামু না, অল্প খাইয়া সকালে লেগে থুয়ে দিব আমি। চাটা হয়ে গেল, আমি ছাঁকনি দিয়ে ছাইকা নেব। আমি এখন দুধ চার থেকে লাল চাটাই খাই, অল্প লবণ, অল্প চিনি আর আদা, গোলমরিচ থাকলে ওইটাও দিই। তারপরে এই যে খাইয়া নিলাম রাত্রের খানা। আর ভাত সাত খামো না, ভাত তো অল্প আসিল, ঠান্ডা ভাত, তো সবজি নাই, রান্নার কিছুই নাই, তো ভাবলাম এটাই খাওয়া যায় আজকে রাইতে, সকালেও এটাই হয়ে যাব। তো এটাই আতার বড়া দিয়ে আজকে খাইয়া নিতেছি। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি এইটুকুই দিলাম। তো তোমরা যদি আমারে ভালো পাও, অবশ্যই আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর যদি তোমরা ভালো পাও আমার ভিডিও দেখে, একটা একটা কমেন্ট করবা, লাইক কমেন্ট একটা করে দিলে আমার মনটাও ভালো লাগবো যে তোমরা আমার উৎসাহ দিছো কিছু করতে লাগিয়া। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের নিজের কামে ব্যস্ত থাকো, একে অপরকে সহায় করো। তো আজকে লাগে এটুকুই, বাই।